আসসালামু আলাইকুম everyone, welcome to my another cooking vlog. তো এটা দেখে কি মনে হচ্ছে, শৈল মাছ না টাকি মাছ? তো আমি বলে দিচ্ছি, আজকে আমি হচ্ছে দুটো রেসিপি করবো এই মাছ দিয়ে। এটা হচ্ছে টাকি মাছ, একটা করব হচ্ছে সবার পছন্দের টাকি মাছ ভর্তা, যেটা আমার হাজব্যান্ডকে দিয়ে করাবো আজকে আমি।
একটু বড় হওয়ার দরকার ছিল।
সে খুব মজা করে ভর্তা বানায়, একদম সব কিছু ভেজে সুন্দর করে তারপরে হচ্ছে ভর্তাটা করা হবে। আর বাকি মাছ দিয়ে হচ্ছে আমরা ভুনা করব, খুব সুন্দর করে মজা করে ভুনা করব। তো এখানে সর্বপ্রথম হচ্ছে মাছ নিয়ে নিয়েছি বেশ কিছু, এগুলোও কিন্তু গ্রাম থেকে আনা। তো গ্রাম থেকে অনেক মাছই আনা হয়েছে, আমি আপনাদেরকে হচ্ছে সেটার ভিডিও দেখাবো। তো আমি এক এক করে আর কি দেখাচ্ছি। এখানে আমি দুটো মাছ হচ্ছে নিয়েছি ভর্তা করার জন্য। তো এটা সুন্দর করে তেলে হচ্ছে ভেজে নিব হালকা লবণ দিয়ে। তো বেসিক্যালি এটা আমার হাজব্যান্ডই করছে। তো মাছ হচ্ছে ভেজে নেওয়ার পর হালকা একটু হলুদ দিয়ে আর লবণ দিয়ে জাস্ট এটা ভেজে নেওয়ার পরে কাঁচামরিচ আর রসুন ভেজে নিব। ঝালটা আপনাদের পরিমাণ মতো, আর রসুনটা যত দিবেন ভর্তায় তত মজা হবে। অনেকে রসুনটা দেয় না এই ভর্তায়, বাট আমরা দিই। তো সুন্দর করে হচ্ছে যখন রসুন আর কাঁচামরিচটা ভেজে নিব, তারপর আলাদা করে পেঁয়াজ ভেজে নিব।
এখানে
তো যেহেতু বেশ কিছু ভর্তা করা হবে, তো আমরা হচ্ছে বেশ কিছু পেঁয়াজ দিব।
বাস ওকে ডান।
পেঁয়াজটা এইভাবে ভেজে দিলে খুব মজা লাগে, আবার আপনারা কাঁচা দিয়েও করতে পারেন।
দেখাম না তোমার,
সমস্যা নাই, তুমি মাছ পাচ্ছ।
তো তারপর সুন্দর করে সে টেবিলে সব রেডি করে নিয়ে
তোমার দেখাম না।
কি দেখাবো না,
বসেছে।
মাছ
তো আগে হচ্ছে মাছের কাঁটাগুলো হচ্ছে
আমি তো লাইভে না,
লুকায় রেখে দিই।
সে বেছে নিবে সুন্দর করে।
না লুকায়ও না।
ফার্স্টে আমাকে বলছে যে না দেখতে দিব না, তুমি খেয়ে ফেলবে বা এরকম সামথিং।
তো এগুলা তারপরে হচ্ছে ভর্তা করবে সে, খুব সুন্দর করে হচ্ছে বেছে নিছে।
তো আমি বললাম সমস্যা নেই, আমি হচ্ছে হালকা একটু ভিডিও করি। তো মাছগুলো খুবই গরম ছিল, তারপরে সে হালকা করে হচ্ছে সুন্দর করে আলতোভাবে
লাইভ না, ভিডিও করতেছি, পরে ইয়ে বানাবো, ভিডিও বানাবো।
কিসের ব্যথা?
কাঁটাগুলো হচ্ছে বেছে নিচ্ছে। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো খুব সুন্দর করে হচ্ছে সে মাখিয়ে নিবে।
মাজা। আজকে না আনতে গেলাম দুধ, আজকে না কালকে।
তো এগুলো সে মেখে নেওয়ার পরে মাছের কাঁটা ফেলে দেওয়ার পরে সুন্দর করে আমি কিছু ধনিয়া পাতাও কুচি করে নিয়েছি।
আনি নাই আমি।
ধনিয়া পাতা ছাড়া তো আমার চলবেই না যতদিন পর্যন্ত অ্যাটলিস্ট পাওয়া যায় সুন্দর ফ্রেশ ধনিয়া পাতা। তারপর সব কিছু হচ্ছে সুন্দর করে মেখে নিয়ে লবণ দিয়ে, তেল দিয়ে, সরিষার তেলও দিয়েছে, বেশ কিছুটা দিয়েছে, আবার বেশ কিছুটা হচ্ছে ভর্তা বানানোর শেষে দিবে।
দুধ টুধ খেলে তো ব্যথা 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 ছাড়ে।
তো সুন্দর করে সে হচ্ছে এখন এক এক করে মাছ দিয়ে দিয়েছে। তো মাছ দিয়ে দেওয়ার পরে সে এখন ধনিয়া পাতা দিয়ে দিবে। তো সুন্দর মানে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলে খুবই মজা লাগবে খেতে, এই জন্য আপনারা চাইলে ধনিয়া পাতা নাও দিতে পারেন।
ভালো করে মাখিয়ে নিলাম একবারে।
তো আমি হচ্ছে এখন এটা সুন্দর করে আমাকে আবার সে লবণও টেস্ট করাবে।
ও সেই অবস্থা।
লবণটা সে ভর্তা বানালে বরাবর আমিই টেস্ট করি। তো খুব সুন্দর করে সে মেখে নিচ্ছে।
একটু বড় বল দরকার ছিল।
আমি বললাম না আপনাদের যে সে খুব মজা করে হচ্ছে ভর্তা বানায়। তো ভর্তার দায়িত্বটা আমি তার হাতেই দিই, যে কোনো ভর্তা, শুধু আমার হাত জ্বালা পোড়া করে এই জন্য না, সে এমনিতেই খুব মজা করে সুন্দর করে ভর্তা বানায়।
দিয়ে গোল করা। হুম,
দাও দেখি।
তো দেখেন তার মাখানোর স্টাইল দেখে আপনাদের কেমন লাগছে আমি জানি না, অনেকের খাওয়ার রুচি আসতে পারে, অনেকের খাওয়ার অরুচি আসতে পারে। তো তারপরে তো ভর্তা রেডি করে নেওয়া হয়েছে। এখন হচ্ছে আমি মাছটা ভুনা করছি সুন্দর করে।
সেমভাবে যেভাবে অন্যান্য মাছ ভুনা করি, পেঁয়াজ মরিচ এগুলো খুব সুন্দর করে হচ্ছে ভাজা ভাজা করে তারপর আদা রসুন জিরার গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা এগুলো সব কিছু দিয়ে সুন্দর করে হচ্ছে মশলা কষিয়ে তারপরে মাছ দিয়ে এর মধ্যে সুন্দর করে বেশ কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিলাম। সেম অন্যান্য মাছ আমি যেভাবে আপনাদের দেখিয়েছি আপনারা বাসায় যেভাবে করেন। তো তারপরে এই তো পানি দিয়ে এটা হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর হচ্ছে এটা বলক আসবে। তো বলক আসার পর আমি আবার হচ্ছে এটা চেক করবো যে কতটুকু হলো। দেন তারপরে হচ্ছে আমি লবণ সব কিছু টেস্ট করে নামিয়ে নিয়ে আমরা হচ্ছে দেন খাওয়া শুরু করবো। এটা ছিল হচ্ছে আমাদের দুপুরের খাবার, মানে আমাদের হচ্ছে এটা লাঞ্চ আইটেম। তারপর এর মধ্যে হচ্ছে আমি বেশ কিছুবার হচ্ছে মানে দুই একবার আমি এটা নেড়ে চেড়ে দিলাম যে এটার ঝোলটা কতটুকু ঘন হয়েছে, এটা কনসিস্টেন্সি হচ্ছে চেক করার জন্য। তো তারপরে এই তো বেশ কিছুক্ষণ পর দেখেন খুব সুন্দর এটা মাখো মাখো একবারে হচ্ছে ভুনা ভুনা হয়েছে। খেতে খুবই অসাধারণ টেস্টি হয়েছে, যা বলার মতো না। আপনারা খেলে বুঝবেন বা আপনারা অবশ্যই হচ্ছে এই মাছ খেয়েছেন আগে। তো আমার রান্না হচ্ছে কেমন লাগে এটা আমাকে অবশ্যই জানাবেন আপনারা। আমি সবসময় আপনাদের কাছ থেকে হচ্ছে রেসপন্স আশা করি। ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, আমার ভুলটা ধরিয়ে দিবেন, এই তো। তো তারপরে আমি খুব মজা করে হচ্ছে গরম গরম ভাত দিয়ে হচ্ছে প্রথমে ভর্তাটা খাবো, তারপরে হচ্ছে তরকারি দিয়ে।
সেই লেভেলে গুনতেছে, আমি বুঝলাম না।
তো দেখেন খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি, মানে খেতে খুবই মজা হয়েছে।
আরে।
তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।